গ্রামীণ আবাসক যোজনায়, গ্রামীণ আবাসক যোজনায় যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা, নামটা প্রধানমন্ত্রীর, আর এগারো লক্ষর জায়গায় এটা আমি এক লক্ষ বাড়িয়ে দিয়েছি। তার কারণ যদিও টাকার সংকুলনের প্রবলেম আছে, তা সত্ত্বেও তার কারণ দানা হয়েছে, বন্যা হয়েছে, টর্নেডোতে অনেক ঘরবাড়ি ভেঙে গেছে, তাদেরগুলো ইনক্লুড করে আমি এটা এগারো লক্ষটাকে বারো লক্ষ করে দিয়েছি। এবং তাই আমাদের তো আমরা এই খাতে পাই চব্বিশ হাজার দুশো পঁচাত্তর কোটি টাকা প্রধানমন্ত্রী আবাস যোজনায়, মানে আমাদের চল্লিশ পার্সেন্ট ছাড়াও সেই টাকাটা তিন বছর দেয়নি বাংলাকে। বর্ষা হলে বন্যা হলে বেচারা মাটির ঘরগুলো ভেঙে ভেঙে চুরচুর হয়ে যাচ্ছে। কেউ একটা ছোট্ট ইটের গাঁথনি করলে, ধরুন ছোট্ট একটা বারান্দা করলো বা কিছু ইট দিয়ে একটা জানলা করলো, সেও পাবে না এই বাড়ি। স্মার্টফোন থাকলে পাবে না। এসিসিসির একটা লিস্ট আছে, খায় না মাথায় দেয় ভগবান জানে। আমরা আসার পরে প্রায় বামফ্রন্ট সরকার রেডি করে রেখেছিল, ওইটাই করতে হয়েছে। সেটাতে তো অর্ধেক গরিব লোকের নামই নেই প্রায়। এখন করলে দেখবেন টোটাল চেহারাটাই বদলে গেছে। তা সত্ত্বেও মনে রাখবেন যে আমরা বলেছি আমাদের টাইম টু টাইম, এখনও যতদূর আমি জানি ছত্রিশ লক্ষ মাটির বাড়ি সারা বাংলায় আছে। বা ধরুন পাকা বাড়ি, যেটা ধরুন মাটির বাড়িতে একটা ইটের দেয়াল করেছে, অনেকে করে কি সার্ভের নাম করে বাদ দিয়ে দেয়। কেন? একটা ইটের দেওয়াল কি কেউ করতে পারে না নাকি? তুমি বাথরুমটা যদি ইটের করে দাও একটা মাটির বাড়িতে, তাহলে তোমার একটা ইটের দেওয়াল থাকলে প্রবলেমটা কি? সে যদি গরিব হয়,
বৃষ্টির ছাঁটে
তার বৃষ্টির ছাটে টোটাল দেয়ালটাও তো ধুয়ে যায়।
সেগুলি
একটা বাড়ি অর্ধেক ভেঙেছে, তুমি অর্ধেক টাকা দাও। আরে আরেকটা মাটির বাড়ি, এটা হচ্ছে সহজ বুদ্ধি যে অর্ধেক ভাঙলে পুরোটাই পড়ে যায়, কারণ মাটির ভিতটা নষ্ট হয়ে যায়। কারণ আমি গ্রামে অনেক গেছি, গ্রামে আমি খেলে বেড়াতাম, আমি সাঁতার কাটতে জানি, আমি গাছে উঠতে জানি, আমি ধানের খেতে আল দিয়ে পার হতে জানি। এটা বললেই কেউ হয়তো ব্যঙ্গ করে বলবে উনি সব জানেন। না, আমি সব জানি না, ওরা অনেক জানে, কিন্তু যেহেতু আমার একটা অভিজ্ঞতা আছে, আমি ছোটবেলায় প্রতি বছর বয় স্কুল মানে ক্লাস সেভেন পর্যন্ত প্রতি বছর পরীক্ষার পরে এক মাস করে গ্রামে থাকতাম, আর ধান কাটার সময়টা যেতাম।
ফলে এগুলো দেখতাম চোখের সামনে, খেলে বেড়াতাম, সেই জন্য এগুলো জানি। এটা আমার কোনো কৃতিত্ব নয়, এটা আপনারাও অনেকে অনেক কিছু জানেন আমার থেকে অনেক বেশি। সুতরাং আমরা যেটা বলেছিলাম, যদি কেন্দ্রীয় সরকার না দেয় আমরা মানুষের পাশে দাঁড়াবো। আমরা বলেছিলাম এবছর আমরা এগারো লক্ষ মানুষকে, এটা দুটো কিস্তিতে দেয়া হয়, একটা ষাট হাজার আর একটা ষাট হাজার। ষাট হাজারের কাজ হয়ে গেলে আবার ষাট হাজার টাকা দেওয়া হয় প্রথম কিস্তির টাকাটা। আর এগারো লক্ষর জায়গায় এটা আমি এক লক্ষ বাড়িয়ে দিয়েছি, তার কারণ যদিও টাকার সংকুলনের প্রবলেম আছে তা সত্ত্বেও, তার কারণ দানা হয়েছে, বন্যা হয়েছে, টর্নেডোতে অনেক ঘরবাড়ি ভেঙে গেছে, তাদেরগুলো ইনক্লুড করে আমি এটা এগারো লক্ষটাকে বারো লক্ষ করে দিয়েছি। এবং আমাদের সরকার নিজেদের টাকায় এই বাড়িগুলোর টাকা দিতে শুরু করবে পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে টাকাটা পেয়ে যাবেন প্রথম কিস্তিটা। কারণ যেহেতু ইলেকশন ছিল, যেখানে ইলেকশন সেখানে সার্ভেই করতে দেয়নি, ছটা জেলায় ইলেকশন ছিল, পাঁচটা জেলায়। ফলে ওই পাঁচটা জেলায় যে লিস্ট আমাদের কাছে আছে, তা সত্ত্বেও তো এটাও তো ঠিক, লিস্টে অনেক সময় ধরুন আসল সার্ভেটা হয় না, অনেক গরিব মানুষ বঞ্চিত হয়। যাতে বঞ্চিত না হয় তাই পশ্চিমবঙ্গ পঞ্চায়েত এবং গ্রামীণ ডিপার্টমেন্ট একটা সার্ভে করছে এলাকায়। সেই সার্ভেটা মানে কাউকে বাদ দেওয়া নয়, যারা গরিব তারা পাবেনি। এটা করা হচ্ছে এই কারণে যে ক্রস চেক করে নেওয়া উচিত সে পাওয়ার যোগ্য কি পাওয়ার যোগ্য নয়। যদি কেউ পাওয়ার যোগ্য হয় সেটা বঞ্চিত না হয়। কিন্তু এই বারো লক্ষ দেওয়ার পরেও আমাদের কিন্তু আরও বাকি থাকবে চব্বিশ লক্ষ। আগে আমরা পঞ্চাশ লক্ষ বাড়ি করে দিয়েছি এই বারো বছরে, আরও চব্বিশ লক্ষ বাকি থাকবে। সেটা আমরা ফেজ ওয়াইজে যখন আমাদের টাকা অ্যাভেলেবেল হবে তখন সেটা আমরা করে দেব। কিন্তু আমরা এটা বলছি না তুমি পার্টির মেম্বার হও তবেই তুমি আবাস যোজনা পাবে। কি করে পাবে? তোমার আবাস যোজনায় তো ফর্টি পার্সেন্ট রাজ্যকে দিতে হয়, তাহলে কি তোমার ষাট পার্সেন্ট নিয়ে মানে শুধু একটা আঙুলে হাত হয় না পাঁচটা আঙুলে হাত হয় কমপ্লিট? তুমি বুড়ো আঙুল দেখাচ্ছ, তুমি মধ্যে তর্জমা দেখাচ্ছ না, খিরে আঙুল দেখাচ্ছ না, হয় বলুন না? স্বাভাবিক তো। তুমি পার্টির মেম্বার হলে আয়ুষ্মান পাবে কেন? চল্লিশ পার্সেন্ট রাজ্য সরকারকে দিতে হবে, স্মার্টফোন থাকলে পাবে না। তা রাজ্য সরকার না দিলে তুমি কি করে দেবে? হ্যাঁ তুমি করো, হান্ড্রেড পার্সেন্ট দেবে, আমার কোনো আপত্তি নেই, দিয়ে দাও হান্ড্রেড পার্সেন্ট, যাকে দেবে দিয়ে দাও, খুশি হব।
তুমি আমার উপর চাপিয়ে দেবে, আমার টাকাও দেবে না, মানুষকে টাকাও দেবে না। ভাই, তোমাদের দয়া দরকার নেই, আমাদের আমাদের মতো করতে দাও। মানুষের আশীর্বাদে যখন বারো লক্ষ পঞ্চাশ লক্ষ আগে করতে পেরেছি, বারো লক্ষ দিচ্ছি আমরা ডিসেম্বর থেকে, আরও চব্বিশ লক্ষ যেটা বাকি থাকবে আমি দু তিন বছর টাইম হাতে নেব। সারা বাংলায় সব পাকা বাড়ি আমরা আস্তে আস্তে করে দেবো। আমার টাকাটা সংকুলান করতে হবে। রিজার্ভ ব্যাংক তো আমার কাছে নেই যে ছাপিয়ে দেবো বা নোটবন্দি করে টাকা জোগাড় করবো। টাকাটা রাজ্যের ট্রেজারিতে ইনকাম করে আনতে হবে। জলের ওপর ট্যাক্স চাইবো না, বিদ্যুতের দাম বাড়াবো না। গ্রামীণ এলাকায় দেখুন যেখানে সিএসসি নেই কোনো দাম বাড়েনি তো বিদ্যুতের। ইভেন একশো ইউনিট পর্যন্ত যারা তিন মাসে পায় তারা ফ্রি পায়। টাকাটাও তো জোগাড় করতে হবে। টাকাটা যখন আমার কাছে আসবে, সংকুলন হবে, আমি কথা দিচ্ছি। আমি যদি কথা দিই, আমি জুমলা সরকার করি না যে বলবো এক করবো না। ইলেকশনে যা যা বলেছিলাম প্রত্যেকটা করে দিয়েছি। এটা মামাটি মানুষের সরকার। আমার সরকার আমার দলের কাছে দায়বদ্ধ নয়, দলকে ভালোবাসে। দলের স্লোগান ও মা মাটি মানুষের সরকার, আমার সরকারেরও স্লোগান তাই। কিন্তু মনে রাখবেন, আমার দায়বদ্ধতা ফার্স্ট প্রায়োরিটি মানুষের কাছে, তারপরে আমার দল। এটা আমি মেনটেন করি, কারণ দল আমাকে এটা বলেছে যেটা আমাদের ম্যানিফেস্টো কমিটমেন্ট, এটা আমাদের করতে হবে। তাই সরকার থেকে আমাকে সেই কাজটা করতে হয়। তার কারণ আমি মানুষকে দাঁড়িয়ে কথা দিয়েছি, আমি মানুষকে দাঁড়িয়ে যে কথাটা দিই সেই কথাটা শেষ পর্যন্ত করি। বাড়ির কাজ গ্রামীণ, আমি আগেই বলেছি bangla awas Yojana হবে না, এটা বাংলার বাড়ি। টাকা যখন আমাদের, নামও আমাদের, রাজ্যের নামে হবে, বাংলার বাড়ি। এখনো তো বাংলা নামটা করে দেয়নি। আসুন না কিছু প্রজেক্টের নাম মধ্যে দিয়ে করি। এটা অলরেডি আমাদের বাংলার বাড়ি হচ্ছে, আরবান এলাকাতেও হচ্ছে, রুরাল এলাকাতেও এটার নাম হবে বাংলার বাড়ি। আর পথশ্রীতেও গ্রামীণ রাস্তা আমরা করি আমাদের নিজেদের টাকায়, ইলেকশনের আগেও আমরা করে দিলাম। এবং ইলেকশনের আগেও জানুয়ারি না ফেব্রুয়ারি মাসে আমরা ন লক্ষ লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছি, যখন কোড অফ কন্ডাক্ট চালু হয়নি এক্সট্রা। কাজেই টাইম টু টাইম এগুলো আমরা দেখে নেবো, যেটা যেটা করার আমরা করব।